ভিডিও শুরু করার আগে আপনার কাছে একটি অনুরোধ আছে। আপনি যদি আপনার জীবন নিয়ে সত্যিই সিরিয়াস হন, তবেই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনি শুধুমাত্র সময় কাটানোর জন্য থাকেন, তাহলে এখনই এই ভিডিও ছেড়ে চলে যেতে পারেন। তাহলে চলুন ভিডিওটি চালিয়ে যাই। ভাই, আজ আপনার কাছে কত টাকা আছে তা গুরুত্বপূর্ণ নয়। যেটা গুরুত্বপূর্ণ তা হলো আপনার চিন্তা, আপনার অভ্যাস এবং আপনি আপনার স্বপ্নের জন্য কতটা পরিশ্রম করতে ইচ্ছুক। এই জন্য আজ আমি আপনাকে এমন দশটি অভ্যাসের কথা বলতে যাচ্ছি যা আপনাকে এখনই পরিবর্তন করতে হবে যদি আপনি গরিব থেকে ধনী হতে চান। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। অভ্যাস নাম্বার এক, মধ্যবিত্ত মানুষদের কেউ টাকার বিষয়ে শেখায় না, তাদের টাকার কোনো জ্ঞান থাকে না। আপনি প্রতিদিন আট থেকে দশ ঘন্টা কঠোর পরিশ্রম করেন, ঘাম ঝরান, সময় দেন, কিন্তু আপনি কি জানেন আপনার টাকা কোথায় যাচ্ছে? উত্তর হলো না। আপনি টাকা রোজগার করতে শিখেছেন, কিন্তু টাকা সামলাতে এবং বাড়াতে শেখেননি। আপনি ইএমআইতে জীবনযাপন করেন, ফোনের ইএমআই, বাইকের ইএমআই, ফ্রিজের ইএমআই, আর তারপর ভাবেন টাকা তো আসে কিন্তু টেকে না। আরে টিকবে কি করে ভাই, যখন আপনি টাকা চালাতে জানেন না? কেউ শেখায়নি অ্যাসেট কি, লায়াবিলিটিস কি, কোন জায়গায় টাকা লাগানো উচিত এবং কোথায় নষ্ট হচ্ছে। আপনাকে শেখানো হয়েছে পড়াশোনা করো, চাকরি করো, তারপর সারা জীবন কাজ করো, কিন্তু কেউ শেখায় না যে টাকা আপনার জন্য কিভাবে কাজ করবে। অন্যদিকে ধনী ব্যক্তিরা তাদের সন্তানদের ছোটবেলা থেকে শেখায় ইনভেস্টমেন্ট কি, প্যাসিভ ইনকাম কি, ট্যাক্স কিভাবে বাঁচাতে হয়, টাকা কিভাবে গুণ করতে হয়। যদি আপনি ধনী হতে চান তবে শুধু পরিশ্রম নয়, টাকার বোঝাও দরকার। নয়তো সারা জীবন তুমি টাকা চালাবে না, টাকাই তোমাকে চালাবে। অভ্যাস নাম্বার দুই, আমরা এত মূল্যবান সময় নষ্ট করছি যা এক সেকেন্ডও তুমি কিনতে পারবে না, যত টাকাই তোমার থাকুক না কেন। ভাই, মধ্যবিত্তের সবচেয়ে বড় অপরাধ কি? প্রতিভার অপচয় নয়, সময়ের অপচয়। ঈশ্বর তোমাকে চব্বিশ ঘন্টা দিয়েছেন। বিল গেটস, মুকেশ আম্বানি এবং তুমি সবাই সমান সময় পেয়েছ। পার্থক্য শুধু এই যে তারা সময়ের সদ্ব্যবহার করে এবং তুমি সময়কে নষ্ট করো। তুমি বড় সময় পাও না, কিন্তু সারাদিন মোবাইল স্ক্রল করো, ফ্রি ফায়ার খেলো, ইনস্টাগ্রাম চালাও। তোমার পুরো সময়টা এমনভাবে উড়ে যায় যেন তা অপ্রয়োজনীয়। আর যখন কেউ তোমাকে বলে কোনো দক্ষতা শিখতে বা নতুন কিছু করতে, তখন তুমি বলো কাল থেকে শুরু করব। ভাই, যে সময় চলে যায় তার কখনো ফিরে আসে না, কিন্তু তার হিসাব অবশ্যই আসে দারিদ্র্যের রূপে। ধনী ব্যক্তিরা প্রতিটি সেকেন্ডের হিসাব রাখে। তুমি প্রতিটা ঘন্টা নষ্ট করো এবং তারপরেও আশা করো যে জীবন বদলে যাবে। টাকার অভাব তোমাকে পরে মারবে, কিন্তু সময়ের অপচয় তোমাকে আজ থেকেই শেষ করে দিচ্ছে।
এখনো সময় আছে, নইলে সময় তোমাকে পিছনে ফেলে চলে যাবে আর তুমি শুধু চেয়ে চেয়ে দেখবে। অভ্যাস নাম্বার তিন, তুমি শুধু পরিশ্রমের উপর ভরসা করো, কোনো স্মার্ট ওয়ার্ক করো না। তুমি রোজ সকালে ওঠো, দৌড়াও, অফিসে যাও, ঘন্টার পর ঘন্টা রক্তঘাম ঝরাও। এত পরিশ্রম করার পরও টাকা কেন বাঁচে না? কারণ তুমি এটা তো শিখেছ যে কঠোর পরিশ্রমীদের পরাজয় হয় না, কিন্তু এটা শেখোনি যে শুধুমাত্র কঠোর পরিশ্রম করে কিছু হয় না, বুদ্ধিও লাগাতে হয়। ভাই, যুগ বদলে গেছে। এখন যে শুধুমাত্র পরিশ্রম করে সে বড়জোর একজন শ্রমিক হয়, আর যে পরিশ্রমের সাথে স্মার্ট ওয়ার্ক করে সে মালিক হয়। তুমি এক্সেলে বিশেষজ্ঞ হতে পারো, কিন্তু যে ব্যক্তি এআই টুলস ব্যবহার করছে সে তোমার চেয়ে দশ গুণ দ্রুত এবং সস্তায় কাজ করছে। এই কারণেই তোমাকে প্রতিস্থাপন করা যেতে পারে। এখন এটা ভেবো না যে পরিশ্রম করা ভুল। পরিশ্রম জরুরি, কিন্তু যদি তাতে বুদ্ধি না থাকে তবে তা শুধু ক্লান্তি দেয়, ফলাফল নয়। তাই পরিশ্রম করতে থাকো, কিন্তু এবার বুদ্ধি দিয়ে, নইলে তুমি শুধু দৌড়াতে থাকবে আর ধনী ব্যক্তিরা তোমার উপর দিয়ে দৌড়াবে। অভ্যাস নাম্বার চার, আমরা ঝুঁকি নিতে ভয় পাই, তাই পিছিয়ে পড়ি। তুমি কি কখনো নিজেকে জিজ্ঞেস করেছ যে তুমি ঝুঁকি নিতে ভয় পাও না কি ব্যর্থ হতে? কারণ সত্যিটা হলো, মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা শিশুদের রোজ এটাই শেখানো হয়, নিরাপদ থাকো, ঝুঁকি নিও না। সঠিক সময়ের অপেক্ষা করো, নিরাপদ থাকো, ঝুঁকি নিও না। তুমি যখন কোনো নতুন কাজ শুরু করতে যাও, বাড়ির লোকেরা বলে চাকরি করো, ঝুঁকি নিও না, অপ্রয়োজনীয় স্বপ্ন দেখো না, আর তারপর তুমিও সেটাই করো। এমন একটা জীবন বেছে নাও যেখানে কোনো ঝুঁকি নেই, কিন্তু কোনো উন্নতিও নেই। তোমার মনে হয় ঝুঁকি নিলে সবকিছু চলে যাবে, কিন্তু সত্যিটা হলো যে মানুষরা ঝুঁকি নেয় না তারা কিছুই অর্জন করতে পারে না। ধনী ব্যক্তিরা ঝুঁকিকে ভয় পায় না, তারা এটিকে সামলাতে শেখে। তারা জানে যে প্রতিটি ঝুঁকির পিছনে একটি সুযোগ থাকে। তোমার ঝুঁকিকে নয়, বরং ঝুঁকি ছাড়া জীবনযাপনকে ভয় পাওয়া উচিত। কারণ নিরাপদে থাকার অভ্যাসই তোমাকে মধ্যবিত্ত শ্রেণীতে বাঁচিয়ে রাখে, কিন্তু ধনী হওয়ার দরজাটা কখনো খোলেই না। এখন সিদ্ধান্ত তোমার, ভয়ে ভয়ে বাঁচবে নাকি ঝুঁকি নিয়ে কিছু বড় করবে। অভ্যাস নাম্বার পাঁচ, তুমি শুধু সঞ্চয় করো, কিন্তু বিনিয়োগ করো না। তোমাকে ছোটবেলা থেকে এটাই শেখানো হয়েছে, বাবা টাকা বাঁচাও, অপ্রয়োজনীয় খরচ করো না। আর তুমিও তাই করো, খরচ করতে ভয় পাও, শুধু অল্প কিছু সঞ্চয় করো। তোমার মনে হয় এটাই বুদ্ধিমানের কাজ, কিন্তু সত্যিটা হলো শুধু সঞ্চয় করে কেউ ধনী হয় না। তুমি টাকা বাঁচাও, কিন্তু তা কোথাও লাগাও না। সেই টাকা ব্যাংকে পড়ে পড়ে ধীরে ধীরে মুদ্রাস্ফীতির কারণে মূল্য হারায়। তুমি ভাবো টাকাটা সুরক্ষিত আছে, কিন্তু আসলে সেটা ধীরে ধীরে মরে যাচ্ছে।
এবার দেখুন ধনী ব্যক্তিরা কি করে। তারা টাকা বিনিয়োগ করে ব্যবসা, শেয়ার বাজার বা সম্পত্তিতে, যাতে টাকা আরও টাকা তৈরি করে। আপনি দশ ঘন্টা কঠোর পরিশ্রম করে রোজগার করেন, কিন্তু সেই টাকা বাড়ানোর পরিবর্তে কেবল লুকিয়ে রাখেন। কেন? কারণ আপনাকে শেখানোই হয়নি যে টাকা কিভাবে ব্যবহার করতে হয়। আপনাকে কেবল ভয় পেয়ে বাঁচাতে শেখানো হয়েছে, আর এই ভয়ই আপনাকে গরিব করে রাখে। যদি আপনি চান যে টাকা আপনার জন্য কাজ করুক, তাহলে শুধু বাঁচালে চলবে না। এখন বিনিয়োগ করতে শিখুন, নইলে সারা জীবন কেবল খরচের সঙ্গে লড়তে থাকবেন। অভ্যাস নাম্বার ছয়, আপনি নতুন কিছু চেষ্টা করার চেষ্টা করেন না। তুমি স্কুল শেষ করলে, ডিগ্রি নিলে, আর তারপর তোমার মন বলল, এবার তো সব শিখে গেছি, এবার শুধু কাজ করো। এই চিন্তাভাবনায় মধ্যবিত্ত জীবনের সবচেয়ে বড় বিষ। তুমি ভাবো শেখা শুধু কলেজ পর্যন্তই হয়, কিন্তু পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিরা প্রতিদিন নতুন কিছু শিখছেন। তুমি সারাদিন ফোন চালাও, রিলস দেখো, কিন্তু তুমি কি কখনো ভেবেছ যে প্রতিদিন তুমি এমন কি নতুন শিখছ যা তোমাকে ভবিষ্যতে ধনী বানাতে পারে? তোমার জীবন থেমে গেছে, কারণ তোমার মন থেমে গেছে। ধনী ব্যক্তিরা বই পড়ে, কোর্স করে, নতুন দক্ষতা শেখে, কারণ তারা জানে যে তথ্যই হলো আয়। এবং তুমি তুমি বলো সময় নেই, কিন্তু সেই একই সময় তুমি ভিডিও গেম, সোশ্যাল মিডিয়া এবং বোকামিতে নষ্ট করে দাও। ভাই, পৃথিবী দ্রুত বদলাচ্ছে এবং যদি তুমি না বদলাও তবে তুমি পিছিয়ে পড়ছো না, বরং শেষ হয়ে যাচ্ছ। শেখা বন্ধ করে দিলে ধীরে ধীরে রোজগারও বন্ধ হয়ে যাবে। তাই রোজ শিখতে থাকো, নইলে ভাগ্য নয়, তুমি নিজেই নিজেকে শেষ করছো। অভ্যাস নাম্বার সাত, আমরা শুধুমাত্র একটি আয়ের উৎসের উপর নির্ভরশীল থাকি। তোমার সবচেয়ে বড় ভুল কি জানো? তুমি কেবল একটি আয়ের উৎসের উপর বেঁচে আছো। শুধুমাত্র একটি চাকরি, শুধুমাত্র একটি বেতন, এবং তা দিয়েই পুরো মাসের বাড়ি ভাড়া, ইএমআই, বিল, খরচ, বাচ্চাদের স্কুলের ফি, সব কিছু চলে। ভাই, যদি তোমার আয়ের শুধু একটি উৎস থাকে আর সেটা বন্ধ হয়ে যায়, তাহলে তোমার পুরো জীবন থেমে যাবে। তোমার মনে হয় চাকরি নিরাপদ, স্থিতিশীল, কিন্তু সত্যিটা হলো একটি আয়ের উৎসের উপর জীবনযাপন করাটাই সবচেয়ে বড় ঝুঁকি। একটি ছোট রোগ, একটি ছাঁটাই অথবা হঠাৎ করে কোম্পানির আকার হ্রাস, আর তোমার পুরো জীবন ব্যবস্থা নড়ে যাবে। এখন ধনী ব্যক্তিরা কি করে? তারা কখনো একটি আয়ের ওপর ভরসা করে না। তাদের কাছে বেতনের পাশাপাশি থাকে বিনিয়োগ, ফ্রিল্যান্সিং, অনলাইন রোজগার, ভাড়ার আয়, ছোট ব্যবসা। অর্থাৎ টাকা বিভিন্ন পথ দিয়ে আসে। তুমি শুধু খরচ কমিয়ে বাঁচার কথা ভাবো, তারা নিজেদের আয় বাড়িয়ে উপরে ওঠে। আজ যদি তুমি একাধিক আয়ের উৎসে কাজ না করো, তাহলে কাল একটি ধাক্কা তোমার পুরো পরিশ্রমকে নষ্ট করে দেবে। তাই বুঝে নাও, আয় বাড়াও, পথ বাড়াও।
নইলে একটিমাত্র নল থেকে আসা জলের মতো তোমার জীবনও একদিন শুকিয়ে যাবে। অভ্যাস নাম্বার আট, আমরা নিজেদেরকে অন্যদের সঙ্গে তুলনা করতে থাকি। ভাই, তাদের জীবন আলাদা আর তোমার জীবন আলাদা। এই পৃথিবীতে সবচেয়ে বিপজ্জনক জিনিস কি জানো? যখন মানুষ নিজেকে কম মনে করতে শুরু করে। তুমি অন্যদের দেখে ভয় পেয়ে যাও, সে অনর্গল ইংরেজি বলে, সে ব্র্যান্ডেড পোশাক পরে আর গাড়ি দেখলে, আর তারপর ভাবো আমি তার সামনে কোথায়? ঠিক এখান থেকেই মধ্যবিত্তের পরাজয় শুরু হয়। তোমার মনে হয় তোমার পারিবারিক পটভূমি ছোট, তোমার স্কুল সাধারণ ছিল, তুমি ইংরেজিতে দুর্বল, তাহলে তুমি বড় কিছু করতে পারবে না। এটা সবচেয়ে বড় মিথ্যা যা তোমাকে শেখানো হয়েছে। ধনী হওয়ার জন্য ইংরেজি নয়, বুদ্ধি, সাহস এবং সত্যিকারের আত্মবিশ্বাস প্রয়োজন। তুমি যখন নিজেকে ছোট মনে করো, তখন পৃথিবীও তোমাকে ছোট মনে করে। তুমি যখন নিজের উপর সন্দেহ করো, তখন কেউ তোমাকে সুযোগ দেয় না। ভাই, মনে রেখো, তোমার মূল্য তোমার নাম দিয়ে নয়, তোমার কাজ দিয়ে নির্ধারিত হয়। তাই আজ থেকে নিজেকে ছোট মনে করো না, কারণ যে নিজের মূল্য নিজেই চেনে না, সে এই পৃথিবীতে কখনো মূল্যবান হতে পারে না। অভ্যাস নাম্বার নয়, আমরা আরামদায়ক জীবনযাপনের মধ্যে বসবাস করি। ভাই, সবচেয়ে বিপজ্জনক জেল কোনটি? আরামদায়ক জীবন। তুমি এর মধ্যে তো আছো, কিন্তু তুমি জানোই না যে তুমি বন্দী। তুমি শান্তি চাও, শুধুমাত্র একটি স্থির বেতন, একটি ছোট ছুটি, রাতে নেটফ্লিক্স এবং দিনে কিছুটা আরাম। আর তুমি ভাবো জীবন ঠিকঠাক চলছে, কিন্তু সত্যিটা হলো তোমার জীবন স্থবির হয়ে গেছে। আরামদায়ক জীবনযাপন এমন একটি জায়গা যেখানে কোনো উন্নতি নেই, কোনো চ্যালেঞ্জ নেই, কোনো উত্তেজনা নেই, শুধু একটি ঘূর্ণমান রুটিন যা তোমাকে ধীরে ধীরে ভেতর থেকে ফাঁকা করে দিচ্ছে। তুমি নতুন কিছু শিখতে ভয় পাও, নতুন ঝুঁকি নিতে ঘাবড়ে যাও, কারণ সেখানে আরাম থাকে না। কিন্তু সেখান থেকেই সত্যিকারের সাফল্যের শুরু হয়। ধনী ব্যক্তিরা আরামকে ভয় পায়, কারণ তারা জানে যেখানে আরাম আছে সেখানে ভবিষ্যৎ নেই। আর তুমি একটি ছোট্ট নিরাপদ জায়গায় জীবন কাটাচ্ছ, এটা না বুঝেই যে বাইরের পৃথিবীতে এমন আগুন আছে যা তোমাকে রাজা বানাতে পারে। এখন হয় তুমি আরামদায়ক জীবন ছাড়বে, অথবা সেই আরাম তোমার স্বপ্নকে মেরে ফেলবে। সিদ্ধান্ত তোমার হাতে ভাই। অভ্যাস নাম্বার দশ, আমরা শুধু মানুষকে দেখানোর জন্য নিজেদের জীবন নষ্ট করছি। ভাই, তুমি ধনী হওয়ার কথা ভাবো না, তুমি ধনী দেখানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছ। আর এটাই মধ্যবিত্তের সবচেয়ে বড় ভুল। যখন কারো বিয়েতে যাও তখন ভাবো আমাকেও ব্র্যান্ডেড পোশাক পরতে হবে। কোনো বন্ধু আইফোন কিনলে তুমি ইএমআইতে ফোন কিনে ফেলো, শুধুমাত্র এই জন্য যাতে কেউ না বলতে পারে যে তুমি পিছিয়ে আছো। ভাই, এটা হলো লোক দেখানোর প্রতিযোগিতা, যেখানে তুমি তোমার আসল সম্পদ হারাচ্ছ, টাকাও এবং শান্তিও। তুমি সেই ঘড়িটা পরতে চাও যা তুমি রোজগার করে নয়, ধার করে কিনেছ। তুমি অন্যদের মুগ্ধ করার চেষ্টা করছো, আরে ভাই, ধনী দেখালে কেউ ধনী হয় না। টাকা বাঁচানো এবং বিনিয়োগ করলে ধনী হওয়া যায়। লোক দেখানোর এই প্রতিযোগিতা তোমাকে ভিড়ের মধ্যে দাঁড় করিয়ে দেয়, যেখানে সবাই একই রকম লাগে কিন্তু ভেতর থেকে ভাঙা থাকে। আজ যদি তুমি লোক দেখানো থেকে নিজেকে দূরে না রাখো, তাহলে কাল তুমি প্রয়োজনের জন্য মানুষের কাছে হাত পাতবে। উজ্জ্বল হওয়ার চেষ্টা করো না, উন্নতি করো। নইলে লোকে হাততালি দেবে, কিন্তু তুমি ভেতর থেকে খালি থেকে যাবে। ভাই, মধ্যবিত্ত হওয়া কোনো অপরাধ নয়, কিন্তু যদি তুমি তোমার চিন্তাভাবনা, অভ্যাস এবং জীবনধারা না বদলাও, তাহলে এখন যেখানে আছো, যেমন আছো তেমনই থাকবে। কারণ কোথাও যাওয়ার জন্য কোনো একটি জায়গা ছাড়তে হয়। এই জন্য এখন এই দশটি অভ্যাস ত্যাগ করো এবং তোমার জীবন তোমার মতো করে বাঁচো। কিন্তু এখন প্রশ্ন হলো, তুমি কি এই দশটি অভ্যাস ত্যাগ করার জন্য প্রস্তুত? তবে কমেন্টে লিখুন ইয়েস I am ready, এবং এই নকল লোক দেখানো জীবন ছেড়ে তার পেছনের বাস্তবতা বোঝো। নিজের খেয়াল রেখো। ধন্যবাদ।